7 মাসের অন্তঃসত্ত্বা, কিন্তু আমার স্বামী আমাকে একা রুমে রেখে অন্য রুমে আরেকজনের সাথে আনন্দে মশগুল। আবিদ প্রতি রাতেই আমাকে ঘুম পাড়িয়ে রেখে কখন যে উঠে যেত টেরই পেতাম না। সন্দেহ হওয়াতে আজকে না ঘুমিয়ে সজাগ ছিলাম, কেন সে এমন করছে সেটাই জানার জন্য। অনেক কষ্টে উঠে ওই রুমে নক দিলাম আবিদ কি করছে তা দেখার জন্য, কিন্তু খুলল না। আমি আবারও নক দিয়ে বললাম, আবিদ, আমি বুঝতে পারছি তুমি আমাকে ঠকাচ্ছ। আমি খুকু, আবিদকে ভালোবেসে বিয়ে করেছি। আবিদের এক কথায় ঘর ছেড়ে ওর হাত ধরে বেরিয়ে গিয়েছিলাম। পালিয়ে বিয়ে করাতে আমার পরিবার বা আবিদের পরিবার কেউই মেনে নেয়নি। আবিদের মুখের দিকে তাকিয়ে সব কিছু সহ্য করেছি, কখনো অভিযোগ করিনি। বিয়ের 1 বছরের মধ্যে আমি কনসিভ করেছিলাম। যেদিন জানলাম আমি প্রেগনেন্ট সেদিন মার কথা বেশি মনে পড়েছিল, তাই মাকে খবরটা দিব ভেবে ফোন দিয়েছিলাম। মা ফোন ধরে বলল, কে? আমার কণ্ঠ শুনে মা বুঝতে পেরেছিল যে আমি ফোন দিয়েছি, তাই মা বলল, কি চাই? সবটা শেষ করে এখন আবার কেন কল দিলাম? আমি চুপ করেছিলাম, কারণ কিছু বলার ভাষা ছিল না আমার। আমি কিছু বলার আগেই মা কলটা কেটে দিল। আমি আবিদকে জড়িয়ে ধরে কান্না করলাম। আবিদও আমাকে জড়িয়ে ধরে বলল, চিন্তা নেই, আমি আছি তো, সব কিছুই ঠিকঠাক হয়ে যাবে। প্রতি মাসে ডাক্তারের কাছে নিয়ে যেত চেক আপের জন্য, কিন্তু এই 1 মাস হলো আবিদের আচরণ কেমন যেন বদলে গেছে। আগের মতো আমার খেয়াল রাখে না, বাসায় দেরি করে আসে, কিছু জিজ্ঞাসা করলে রাগ করে। তারপরেও সব কিছু মানিয়ে চলছিলাম। আবিদ, দরজাটা খুলো। অনেকবার ডাকার পর আবিদ দরজাটা খুলে দিল। আমি ভিতরে ঢুকে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল, কারণ আবিদ আরেকজনকে নিয়ে রুমে ছিল। আবিদ যার সাথে ছিল সে আর অন্য কেউ না, আমার বান্ধবী নিশার। আমি কি করব তা বুঝতে পারছিলাম না। এতদিন যার সাথে সংসার করেছি তাকে বিশ্বাস করব নাকি বান্ধবীকে, নাকি আমার নিজের চোখকে বিশ্বাস করব। এত প্রেশার নিতে পারছিলাম না। কিছু জিজ্ঞাসা করার আগে অজ্ঞান হয়ে গেলাম। যখন জ্ঞান আসলো তখন চারদিকে তাকিয়ে বুঝতে পারলাম যে আমি হসপিটালে আছি। উঠতে যাব তখন একজন নার্স এসে বাধা দিল, এ কি করছেন? এই শরীর নিয়ে উঠছেন কেন? আমি বললাম, আচ্ছা সিস্টার, আমাকে এখানে কে নিয়ে আসলো? এক ভদ্র মহিলা আপনাকে অজ্ঞান অবস্থায় হসপিটালে নিয়ে আসছে, নার্স বলল। কে নিয়ে আসলো তা ভাবতে লাগলাম, আর আবিদ কোথায় তাও চিন্তা করতে লাগলাম। আবিদকে একটা কল দিয়েও দেখি সে কোথায়। সিস্টারের কাছ থেকে ফোন নিয়ে আবিদকে কল দিলাম, কিন্তু আবিদ কল ধরলো না। বুঝলাম আবিদের কাছে হয়তো আমার প্রয়োজন ফুরিয়ে গেছে। একটু সুস্থ হওয়াতে আমি একাই বাড়িতে চলে গেলাম। গিয়ে দেখি নিশা আর আবিদ রুমে শুয়ে আছে। এই অবস্থায় দেখে নিশারের চুলের মুঠি ধরলাম। আবিদ ধাক্কা দিয়ে ছাড়িয়ে দিল। কোনো মতো আমি নিজেকে সামলে নিলাম। আবিদ, আমার সাথে তুমি এমন কেন করছো? বলো আমাকে সত্যিটা। সত্যিটা শুনতে চাও? তাহলে শোনো। আজকে তোমাকে সব সত্যি কথাই বলবো। পারছি না আর তোমার সাথে থাকতে, মুক্তি চাই আমি। তুমি এগুলো কি বলছো আবিদ? যা বলছি তা সবই সত্যি। এত জলদি বাচ্চা চাইনি। বাচ্চা হবার জন্য আমার যে চাহিদা তা কি বিসর্জন দিয়ে দিব? পরের পর্বের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। গল্পটি যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকুন।